এই বসেন বসেন।
এই মা, দেখি তোর কোথায় সমস্যা। বাবার কাছে লজ্জা করতে নেই, আয় এদিকে আয়।
তোমরা
বর্ষ, তুই আমাকে চিনবি না, তবে তুই আমাকে ভয় পাস না।
আপনারা কি করবেন দেখছেন?
এই তো আমাকে বিড়ি খাইতেও দেখিল, আর আমার তো সবসময় বিড়ি খাওয়াই লাগে। এটা বিড়ি বাবারে মাজার বানিয়ে দিই। বর্ষ, এটা বিড়ি বাবার মাজার।
কি কোন বাবা, আমার এই পাপিষ্ট এলাকায় বিড়ি বাবার মাজার। বাবা আমাকে গ্রহণ করুন। বাবা
ওঠ বর্ষ, বাবা তোকে গ্রহণ করেছে, ওঠ।
বাবা আমাকে গ্রহণ করেছে।
যা বর্ষ, আজ থেকে তোকে বাবার খেদমত করার সুযোগ করে দিলাম।
গুরুজির পায়ে একশো সেজদা।
ওঠ বর্ষ, বিড়ি বাবাকে এইরকম পরিবেশে রাখা যাবে না। এটা পরিষ্কার করে মাজারের একটা পরিপূর্ণ রূপ দিতে হবে। এবং তুই আশপাশের সব এলাকায় জানিয়ে দে এইখানে বিড়ি বাবার মাজার হয়েছে। এলাকার মানুষের মনস্কামনা এবং রোগ ব্যাধি সব এই বিড়ি বাবার বিরুদ্ধ হয়, সব মুছে যাবে। <laughs> জয় বিড়ি বাবার জয়, জয় বিড়ি বাবার জয়।
বাবা আমারও তো অনেক সমস্যা বাবা।
বল কি সমস্যা বর্ষ, বল আমাকে।
বাবা আমার তো গোপন সমস্যা বাবা।
বর্ষ, বাবার কাছে লজ্জা করতে নাই, যা গোপন সমস্যা আছে সব খুলে বল। এই বর্ষ, কি করিস কি করিস, লুঙ্গি খুলতেছিস কেন তুই?
বাবা আপনি তো সব খুলি কভার করলেন।
এই বর্ষ, তোর রোগটা কি সেটা বল।
বাবা আমার তো এক শিরে হয়েছে বাবা।
চিন্তা করিস না বৎস, তোর ওই গোপন জায়গায় এক বছর বিড়ির ধোয়া দিতে হবে, তাহলেই তোর ওটা সমাধান হবে। জয় বিড়ি বাবার জয়। বৎস, তোর ওই জায়গাটা খোল দেখি, একটু বিড়ির ধোয়া দিয়ে দেই আমি। বৎস, এইভাবে এক বছর তোর এখানে বিড়ির ধোয়া দিতে হবে। যা এখন কাজে লেগে পড়। জয় বিড়ি বাবার জয়। যাই হোক, কিছুদিন থেকে ব্যবসাটা ভালোই চলছে। এ নুরু কই রে, বাবার খেদমত কর।
বাবা আমাকে স্মরণ করেছেন।
এই বর্ষ, লোকজন কই?
গুরুজি, লোকজন আসবেন নাকছে।
যা বর্ষ যা, তাড়াতাড়ি এগুলো পরিষ্কার কর, লোকজনকে ঠেকা, যা যা।
গুরুজি, মোর না সমস্যা আছে।
কি বিড়ি বাবার মাজারে থেকে তোরে সমস্যা? কি সমস্যা বর্ষ বলে ফেল।
গুরুজি, মোর বাড়ি এলির একটা সমস্যা।
আমি বিড়ি বাবার খাদেম থাকতে তোর বাড়ি এলে সমস্যা হতেই পারে না। যা তোর বাড়ি আলিকে নিয়ে আয়। তুই জানিস না এই বিড়ি বাবার মাজারে নারীদের জন্য বিশেষ সুবিধা আছে?
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আর শোন, আর যা কোনো বেয়াদবি করবেন নইস, গুরুজি যা করবে তাই শুনবো। আয় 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 আয়।
ওঠ বর্ষ ওঠ, বল মা তোর কি সমস্যা?
গুরুজি, আমার মাজায় সমস্যা।
সমস্যা নাই মা, তুই বিড়ি বাবার মাজারে আসছিস, যে কোনো সমস্যা এই বিড়ি বাবার বিরুদ্ধ হয় সব সমাধান হয়ে যাবে। <laughs> আয় মা, আমার কাছে এসে বস। এই নুরু, যা নাস্তার ব্যবস্থা কর, আর যাওয়ার সময় এই পর্দাটা লাগিয়ে দিয়ে যা, আমি বিশেষভাবে দেখতেছি বিষয়টা।
এ মনে বাবলা পাতার কষ লেগেছে গো।
এই মা, দেখি তোর কোথায় সমস্যা। বাবার কাছে লজ্জা করতে নেই, আয় এদিকে আয়।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে। আমার
এই নুরু কই রে? আমার নারী সেবা শেষ হয়ে গেল, তুই এখনো নাস্তা সেবাটা আমাকে দিতে পারলি না। আহ!
গুরুজি নাস্তা রেডি হয়েছে, অন্দরমহলে আসেন।
কি রে, তুই তোর বউয়ের এত বড় সমস্যা, তারপরে তুই কিভাবে বাড়িতে রাখছিস? সমস্যা নেই, এই বিড়ি বাবার মাজারে যেহেতু নিয়ে এসেছিস এর সুচিকিৎসা হবে, তবে কিছুদিন আমার কাছে রাখতে হবে।
গুরুজি ততদিন সমস্যার সমাধান হয় নাই, মোর বউক মুই হেঁটে শুন।
যা বর্ষ, আমি আসতেছি। এই বর্ষ, আমি নাস্তা করতে যাচ্ছি, লোকজন আসলে সারিবদ্ধ ভাবে রাখবি, কোনো বিশৃঙ্খলা যেন না হয়। আমি এখনই আসতেছি।
হ্যালো ভাই, ওই মাজারটা এসে নাই ওই জায়গায় সেই রকম ওটা মাজার। আরে ওটা যে চিকিৎসাটা দিবে লাগছে, ওই জায়গায় চিকিৎসা দিতে অবাক। আরে মানুষ বিড়ি খেলিয়ে শোক রোগ ভালো করে, এর তো আরো কোনো ওষুধ ওষুধ আছে? আরে আমরা আমাদের এলাকাটা সাবসিপ এলাকার জন্য এরকম একটা মাজার করছে, তাহলে আমরা কি আর ওইরকম মাজার পাইলাম হয়? তো যাক, আমি মনে হয় ওই জায়গায় যাবো, একটু সমস্যা আছে তো, এটা নিয়ে আমি এখানে মাজারে ঢুকবো। তাছাড়া চিকিৎসা যেগুলো দিবে লাগছে না, চিকিৎসা মারাত্মক চিকিৎসা। আরে এক ফুকে শেষ। এই আসাদ, এই পান নিয়ে তোরে যা, পান নিয়ে।
আমার হুজুর সাকি মহিমা জাহানে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
ভক্তগণ, পবিত্র জিকির শেষে এখন আপনাদের সবার রোগগুলো দেখা হবে। এই নুরু, বাকি কথাগুলো তুই বল।
প্রথমে যারা স্বামী স্ত্রী আছেন তারা আগে আসুন, কেউ বেদবি করবেন না, হাদিয়াগুলো সামনে রাখুন।
না, এই বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন, বসে যান।
বল বর্ষ, তোদের কি সমস্যা?
আমরা দুজন স্বামী স্ত্রী, কয়দিন হাতে লম্বা হইনে।
যা বর্ষ, তোদের যা সমস্যা ছিল এই বিড়ি বাবার বিরুদ্ধে হয়, তোদের সব সমস্যার সমাধান হবে এবং তোরা খুব শীঘ্রই লম্বা হয়ে যাবি। যা।
এ পরের জন আইসো।
না, এই বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন।
বাবা আমার পনেরোটা দামড়া আছে, একটারও বাচ্চা হয় না।
বর্ষ, তোর যেটা সমস্যা এটারও সমাধান আমার কাছে আছে।
এই নে বর্ষ, এই ধোঁয়াটা গরুকে খাওয়াই দিবি, তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে। যা এখন। ইল বাবা, হাতটা টিপে দে মা, হাতটা খুব ব্যথা করতেছে। বল মা, তোর কি সমস্যা?
আমার সংসারে অশান্তি খালি লেগেই থাকে।
এই মা শোন, যা তোর স্বামীকে তালাক দে আর বিড়ি বাবার খেদমত কর, তোর কোনো সমস্যাই থাকবে না। যা, তোকে আর আমি বিড়ির ধোয়া দিলাম না, এখনই যা ওই কাজটা করে আয়। এ বর্ষ, আবার একটা বিশেষ জিকিরের আমন্ত্রণ পাইছি আমি, আবার সবাই জিজ্ঞেস শুরু করেন।
না, এই বসেন বসেন।
উস্তাদ, সিরিয়াল আমাদের দিছি, দেখতেছি সামনে।
তোমারে না পাইলে মুর্শিদে যাইব, বুকে ধরে রাখিব।
কি সমস্যা আপনার বাবা?
বলে বাবা, ওই চাচার কোনো সমস্যা নাই, আপনার এখানে একটু হাদিয়ে দেওয়ার জন্যই আসছে চাচা।
ও বুঝছি বাবা, আপনি মেম্বার ইলেকশন করবেন না?
বাবা, আপনি কিভাবে জানলেন?
<laughs> বাবা, এগুলো সব তেনার হুকুম।
বাবা, এই নেন হাদিয়াটা।
এই নুরু,
বাবা, ওই চাচার জন্য দোয়া করবেন।
তা বর্ষ, আমি বিড়ির ধোয়া দিয়ে দিলাম, তোর মনস্কামনা পূরণ হবে।
জয় বিড়ি বাবা জয়।
হ্যাঁ, বসেন বসেন, বসে যান।
প্রিয় ভক্তগণ, আর কারো কোনো সমস্যা থাকলে বলতে পারো।
না, এই বসেন বসেন, হ্যাঁ, বসেন।
বাবা, আমার একটাই সমস্যা, আমার বিয়ে করার এক বছর হয়ে গেল, তাও আমার বউ আমার সাথে রাত কাটাতে চায় না। এর একটা সমাধান দেন বাবা।
এই বর্ষ, যা তোর বউকে নিয়ে এসে বিড়ি বাবার খেদমতের জন্য আমার কাছে রেখে যা।
আল্লাহ, মোর ধন সম্পদ গেল করে।
তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই বছর করে কি করে কি, লাইনে দাঁড়া, লাইনে দাঁড়া, যা।
এই শালা তো আবার শোনা দাঁড়া, শালা কি আবার শোনা গেল করে রে?
কি রে, সোনা দানার কথা বলতেছে, তোরা খেয়ে গেলাম নাকি? সময় থাকলে পালাই।
হ্যাঁ, এই তো আমার সোনা।
এটা কোনো মাজার আছিল না, এটা তাহলে ভন্ড বাবার মাজার আছিল।
সরে শোনা জানা ধুয়ে গেছে।
মুই আগেই কসনু এই মাজার ভালো হবার নয়। মানুষের লোক কোনোদিন বিড়ি খাওয়া ভালো হয়, বিড়ি বাবার বলে মাজার। আসলে অভিজ্ঞতার একটা দাম আছে। এলাকার মানুষ বলছি আমি যে আমি আমার মতো একজন মোড়ল থাকতে ওই জায়গা কেউ যান না, আমার বাধা কেউ শোনে। আমি এত করে কইলাম যে মাজারটা যাওয়ার কোনো দরকার নাই, ভুয়ে মাজার তো। ইস, নাস্তিক নাস্তিক মানুষ কিভাবে মানুষকে সেজদা করতে পারে ওই জায়গায়। আমাদের গ্রামের মানুষ সচেতন নয়। এই আমাদের মতো মুরব্বীর কাছে একবারও কি পরামর্শ করছে যে মাজারটা ওটা ভুয়ে মাজার? শুনলাম বলে চোর বলে ওটা টাকা লুকিয়ে দিচ্ছে, সেই টাকাটা এমন ভাবে ঢাপন বানিয়ে দিয়েছে ওটা মাজারের মতো মনে হলো, বুঝছেন ভাইজান? আর সেই মাজার ওইখানে ওই বাইরে একটা লোক আসে মাজার করে ফেলে। শুনতে ভালো করি।